বাংলার কৃষকের গল্প। বিশ্বজয়ের পথে বাংলাদেশের খামারি রাকিবুল হাসান। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত বাংলা ভাষাভাষী মানুষদের জানাই বাংলা কৃষকের গল্পের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, ক্যামেরায় আছে রাকিবুল হাসান। বাংলা কৃষকের গল্পের মাধ্যমে আমরা সফল কৃষকদের সফলতা গল্প তুলে ধরি। আজকে আমি দেশের বাইরে অবস্থানরত একজন খামারি ভাই রাকিবুল হাসানের গল্প তুলে ধরব। তিনি মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত আটতলি মাঝরাতে গড়ে তুলেছেন হোয়াইট গোল্ডেন ছাগল, কবুতর, মুরগি পালন করে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছেন। তার একটা ইতিহাস আছে। সাতক্ষীরা জেলার সদরের মাহমুদপুর গ্রামের ছেলে রাকিবুল হাসান ছোটবেলা থেকে শখ ছিল একজন সফল খামারি হবে, তা হয়ে ওঠেনি। তাই পরিবারের সুখের আশা নিজের সুখ বিসর্জন দিয়ে চলে যান কুয়েতে। এক যুগেরও বেশি সময় ধরে কুয়েতে অবস্থান করছেন একজন রমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে। বিদেশের টাকা দেশে এনে করছেন দেশকে সমৃদ্ধ, পরিবারকে করছেন আলোকিত। কথাই বলে, ইচ্ছা থাকলে উপায় হয়, হোক না সে বিদেশ কিংবা দেশ, আপনার ইচ্ছা আপনার মনোবাসনা পূর্ণ করবে। ঠিক তেমনটি হয়েছে রাকিবুল হাসানের ক্ষেত্রে। তিনি নিজের কাজের পাশাপাশি মরুভূমিতেই গড়ে তুলেছেন সে দেশেই সবচাইতে দামি ছাগলের খামার, সাথে মুরগি, উন্নত মানের দামি কবুতর।
আর আছে আরদি ছাগল, বড় ছাগল এগুলো।
তার দেখাদেখি এখন বাংলাদেশি অনেকেই রেমিটেন্স যোদ্ধা বিদেশে আমাদের বাংলার ছেলে রাকিবুলকে অনুসরণ করছেন, গড়ে তুলছেন বিভিন্ন খামার। সম্মানিত দর্শক, আপনি যদি সেরাদের সেরা হতে চান, সফল হতে চান, নিজের উপর আত্মবিশ্বাস রাখুন, পরিশ্রম করুন, খামার করুন, সফলতা পাবেন ইনশাল্লাহ। আজকের গল্প এখানেই। নতুন কোনো গল্প নিয়ে আবারও হাজির হব নতুন কোনো সফল খামারি ভাইকে নিয়ে। ধন্যবাদ সকলকে।